আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মার্চ মাসের বেতন নিয়ে যা জানালো মাউশি, the daily ক্যাম্পাসের খবর আট আটই এপ্রিল গতকালের খবর। আমরা দেখতে পাচ্ছি এখানে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মার্চ মাসের বেতন খুব দ্রুত সময়ের মধ্যে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। চলতি সপ্তাহের চলতি সপ্তাহে বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হতে পারে, অর্থাৎ কালকের মধ্যে হয়তোবা মন্ত্রণালয়ের অনুমোদন পেলে আগামী সপ্তাহে শিক্ষক কর্মচারীরা বেতন পেতে পারেন। আগামী সপ্তাহে মঙ্গলবার আটই ফেব্রুয়ারি, মঙ্গলবার আটই এপ্রিল হবে, এখানে ভুল আছে, আটই এপ্রিল the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশির শীর্ষ এক কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এই কর্মকর্তা জানান, মার্চ মাসের তিন লাখ ছিয়াত্তর হাজার ছয়শো দুই জন শিক্ষক কর্মচারীকে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের অর্থাৎ ইএফটির মাধ্যমে দেওয়া হবে। বিষয়টি নিয়ে education management system information cell কাজ করছে। আশা করছি আগামী সপ্তাহে শিক্ষক কর্মচারী মার্চ মার্চ মাসের বেতন পাবেন। অর্থাৎ আমরা আজকে হচ্ছে নয় তারিখ, দশ, এগারো, বারো, তেরো, তেরো তারিখ হতে পারে, চোদ্দো তারিখ হতে পারে, পনেরো তারিখ হতে পারে, ষোলো সতেরো তারিখের মধ্যে হয়তো বা আসতে পারে। জানা গেছে শিক্ষক কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান সরকারি কর্মকর্তা কর্মচারীরা। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হয়। তো এটা হচ্ছে আগেকের আগের দেওয়া তথ্য, সেই শুরু শুরু থেকেই যে তথ্য দিয়ে আসতেছে সেই তথ্য এখানে অ্যাড করা আছে প্রিয় শিক্ষক মণ্ডলী। তো এখানে আমরা এখনও কিন্তু দেখতে পাচ্ছি না যে আমাদের বৈশাখী ভাতার কোনো খবর কিন্তু এখন আমরা পাচ্ছি না। কবে নাগাদ বৈশাখীর খোঁজ খবর হবে বলা মুশকিল। তো আশা করতেছি অতি দ্রুতই আমরা আজকালের মধ্যে হয়তো বা বা সামনের সপ্তাহের মধ্যে আমরা বৈশাখী ভাতার একটা নিউজ পেতে পারি ইনশাআল্লাহ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।